iOS eighteen অনেক নতুন ফিচার চলে এসেছে, যার মধ্যে কিছু ফিচার আইফোনের ক্ষেত্রে কিন্তু কখনোই ছিল না। এর মধ্যে কিছু ফিচার আছে যেগুলো আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, সো সেগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আপনাদের সঙ্গে থাকছে Ami Babu, চলুন শুরু করা যাক। প্রথমে যে ফিচারটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে I tracking. Accessibility থেকে এটি অন করে নিলে চোখের ইশারায় আইফোনকে নেভিগেট করা যাবে। লাইক স্ক্রিন টাচ করে যেভাবে আমরা আইফোন অপারেট করে থাকি, সেভাবে চোখের ইশারায় আইফোন অপারেট করা যাবে, যেমনটা আমরা ভিশন ওএস এর ক্ষেত্রে দেখেছি। এটা welcome করার মতো ফিচার ডেফিনেটলি, তবে আমার ফোনে কিন্তু এটা এখনও ঠিকঠাক মতো কাজ করেনি। তবে যারা I tracking ব্যবহার করছেন বা ব্যবহার করবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ডিভাইসে এটি ঠিকঠাক মতো কাজ করছে কিনা। ভোকাল শর্টকাট আরেকটি ইন্টারেস্টিং ফিচার। আপনি আপনার নিজের মতো ভোকাল শর্টকাট তৈরি করতে পারবেন এবং সেই কমান্ড ব্যবহার করলে ফোন নির্দিষ্ট কোনো টাস্ক পারফর্ম করতে পারবে। যেমন আমি ভয়েস কমান্ড সেট করে রেখেছি স্ক্রিনশটের জন্য, সো আমি যখন জাস্ট টেক এ স্ক্রিনশট বলি তখনই কিন্তু ফোনটি অটোমেটিক স্ক্রিনশট নিয়ে নিচ্ছে। ভয়েস কমান্ডের সাথে আমরা অনেক আগে থেকে পরিচিত, iOS এটা অনেক দিন ধরেই আছে। বাট ভয়েস কমান্ড এবং ভোকাল শর্টকাটের মধ্যে পার্থক্য হচ্ছে ভোকাল শর্টকাটে আপনি আপনার নিজের মতো ফ্রেজ তৈরি করতে পারবেন এবং সেখানে কিন্তু আপনি বাংলায়ও বিভিন্ন ধরনের কমান্ড সেট করতে পারবেন। যাদের মোশন সিকনেস আছে, অর্থাৎ গাড়িতে উঠলে বমি বমি পায়, তাদের জন্য iOS eighteen দারুণ একটি ফিচার থাকছে এবং সেটি হচ্ছে মোশন কিউস। iOS eighteen accessibility থেকে show vehicle motion cues activate করে নিলে গাড়ির মোশন সেটা ট্র্যাক করতে পারবে। সো গাড়িটা কোন দিকে নড়ছে সেটা কিন্তু স্ক্রিনে আপনি দেখতে পারবেন বিভিন্ন ডটের মাধ্যমে। সো সেই অনুযায়ী আপনি যদি নড়াচড়া করেন সেক্ষেত্রে হয়তো কিছুটা উপকার পেতে পারেন। iOS eighteen যে ফ্ল্যাশ লাইটের অ্যানিমেশনটা থাকছে সেটা কিন্তু একদমই কুল, তবে এটার প্র্যাকটিক্যাল ইউজ সেটা কিন্তু আউটস্ট্যান্ডিং। এখান থেকে এভাবে ফ্ল্যাশ লাইটের ব্রাইটনেস বাড়ানো বা কমানো যাবে, প্লাস লাইটের যে সোর্সটা থাকছে সেটাও আপনি চাইলে ন্যারো বা ব্রড করতে পারবেন। আরেকটা ফিচার হচ্ছে হেড ট্র্যাকিং ফিচার, যেটা বেসিক্যালি এয়ারপডস প্রো এর একটি ফিচার। সো আপনি যখন এয়ারপডসগুলো আপনার কানে ব্যবহার করবেন এবং সিরি যখন ইয়েস নো টাইপের বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করবে, আপনি যদি মাথা এরকম এরকম করেন সেটা সে ইয়েস বলে ধরে নিবে, আবার মাথা যদি এরকম এরকম করেন তখন সে সেটাকে নো বলে ধরে নিবে। সো যখন ফোন কল আসবে সিরি আপনাকে বলবে যে এই জায়গা থেকে একটা ফোন কল আসছে, আপনি কি ধরতে চান কিনা, আপনি জাস্ট মাথা এরকম করলেই হবে। সো এটা সহমত ভাই যারা আছেন তাদের জন্য কিন্তু দারুণ একটি ফিচার। ম্যাথ নোট ফাইনালি চলে এসেছে iOS eighteen। So এখন iOS এর যে ক্যালকুলেটর অ্যাপ সেটা কিন্তু অনেক বেশি রিচ। আগের করা যেসব ক্যালকুলেশন মানে হিস্টোরি সেটা আপনি অ্যাক্সেস করতে পারবেন, অর্থাৎ পনেরো দিন আগে বা বিশ দিন আগে আপনি কি ক্যালকুলেশন করেছিলেন সেটার হিস্ট্রি কিন্তু আপনি এখানে এখন দেখতে পারবেন। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে হ্যান্ড রিটেন ক্যালকুলেশন, এখন কিন্তু সেটাও এখানে করা যাবে। লাইক আপনি যখন কোনো একটা ক্যালকুলেশন করতে যাচ্ছেন জাস্ট হাত দিয়ে এখানে লিখে দিন five plus five equal to ten, বা আরও কমপ্লেক্স যেসব ইকুয়েশন আছে সেগুলো কিন্তু এখান থেকে আপনি করতে পারবেন।
স্মার্টফোনে যারা গোপন গোপন অ্যাপ্লিকেশন ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু iOS eighteen এই অপশনটি থাকছে। অর্থাৎ এখন থেকে আপনি নির্দিষ্ট কোনো অ্যাপ্লিকেশন চাইলে হিডেন করে রাখতে পারবেন এবং এক্ষেত্রে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। অ্যাপ লাইব্রেরিতে একটা ফোল্ডার থাকবে, সেখানে এইসব হিডেন অ্যাপ্লিকেশনগুলো জমা থাকবে এবং সেটা অ্যাক্সেস করতে চাইলে ফেস আনলক করে করতে হবে কিংবা পাসওয়ার্ড দিতে হবে। যে কোনো অ্যাপ এভাবে লং প্রেস করে ধরে রাখলে অ্যাপটি হিডেন করার অপশন চলে আসবে। আবার আপনি যদি চান অ্যাপ্লিকেশনটা আপনি হাইড করতে চাচ্ছেন না, হাইড করার কিছু সমস্যা আছে সেটা একটু পরেই বলছি, আপনি শুধুমাত্র হয়তো লক করে রাখতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু এভাবে লং প্রেস করে ধরে রাখলে অ্যাপ্লিকেশনটি লক করার অপশন পাবেন। সো পরবর্তীতে আপনি যখন অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে চাবেন অবশ্যই কিন্তু ফেস আনলক ব্যবহার করে আপনাকে অ্যাপটি ওপেন করতে হবে, অন্য কেউ অ্যাপ্লিকেশনটিতে ঢুকতে পারবেন না। অ্যাপ্লিকেশন হাইড করার একটা সমস্যা বলছিলাম, সেটা হচ্ছে আপনি যদি কোনো অ্যাপ হাইড করে রাখেন সেক্ষেত্রে সার্চ করে অ্যাপ্লিকেশনটি আপনি কোথাও পাবেন না। ইভেন এই অ্যাপ্লিকেশনের যে নোটিফিকেশন সেটাও কিন্তু শো করবে না। সো নোটিফিকেশন পেতে চাইলে অবশ্যই সেই অ্যাপটিকে আবার আনহাইড করতে হবে। অ্যাড ব্লকারের মতো হেল্পফুল একটি ফিচার থাকছে iOS eighteen ক্ষেত্রে, যা ব্যবহার করে সাফারি যে ব্রাউজারটা থাকছে এর যে কোনো অংশ আপনি ভ্যানিশ করে দিতে পারবেন। এভাবে যে অংশটা আপনি ডিসমিস করতে চান, অর্থাৎ যে অংশটা আপনি দেখতে চাচ্ছেন না, সেটা সিলেক্ট করুন, ব্যাস হয়ে গেল ডিস্ট্রাকশন ফ্রি ব্রাউজার। তো এত এত ফিচারের মধ্যে আমার কাছে যে ফিচারটি সবচেয়ে বেশি ইন্টারেস্টিং এবং সবচেয়ে বেশি কাজের মনে হয়েছে সেটা হচ্ছে আপনি আপনার আইফোনকে এখন থেকে ম্যাকের সঙ্গে মিররিং করতে পারবেন। আপনার আইফোন এবং ম্যাক যদি সেম নেটওয়ার্কে থাকে তাহলে এভাবে মিররিং করতে পারবেন আপনার ম্যাক কম্পিউটারে। এটা ইনিশিয়ালি একবারই সেট আপ করতে হয়, মানে পাসওয়ার্ড দিতে হয়। এরপর থেকে যখন খুশি আপনি এই অ্যাপে গেলে আপনার ফোনে মাউস বা কিবোর্ড দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ইভেন কপি পেস্টও চলবে। সো আপনার ফোনটি হয়তো চার্জে আছে, তখন সেটি আপনি ধরতে চাচ্ছেন না, সো এই ফিচারটি ব্যবহার করে আপনি কিন্তু খুব সহজেই ফোনে সব কিছু অ্যাক্সেস করতে পারবেন। আপনার ফোনের স্ক্রিনও কিন্তু অন হবে না। এর সাথে সাথে আপনি যদি চান আপনার ফোনে যেসব নোটিফিকেশন আসছে সেগুলোও কিন্তু আপনার ম্যাক কম্পিউটারে রিসিভ করতে পারবেন, অর্থাৎ ম্যাকের যে নোটিফিকেশন সেন্টার আছে সেখানে আপনি ফোনের সব নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই ছিল আমার কাছে iOS eighteen সব ইন্টারেস্টিং ফিচার লিস্ট। তবে এর বাইরেও কিন্তু আরও মজার মজার ফিচার থাকছে, যেমন এখন আইফোনকে আপনি অ্যান্ড্রয়েডের মতো অনেকটা কাস্টমাইজ করতে পারবেন। লাইক হোম স্ক্রিনে যেসব আইকন থাকছে সেগুলো আপনি আপনার পছন্দ মতো জায়গায় রাখতে পারবেন। আইকনগুলিকে আপনি বিভিন্ন কালার বা ডার্ক মোড এভাবে কাস্টমাইজ করতে পারবেন। ইভেন সাইজও ছোট বা বড় করা যাবে। একইভাবে আপনি যখন কন্ট্রোল সেন্টারে যাবেন সেখানেও কাস্টমাইজের অপশন থাকছে এবং কন্ট্রোল সেন্টারে আপনি এখন মাল্টিপল পেজ ব্যবহার করতে পারবেন। সো এরকম আরও ছোট বড় অনেক ফিচার থাকছে যেগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। সো আজকের ভিডিওতে আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।